এই আমার ঘনিষ্ঠ মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নেওয়ার কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয় বাইপাস সার্জারি

আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন সেই সময় মহান বাবের দরবারে দোয়া করেছিলাম পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের মধ্য দিয়ে এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি আরবেই প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ তিন দিন সৌদি আরবে ছিলাম উপলক্ষে তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি যুক্তরাষ্ট্রে দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি প্রতিটি দেশেই সরকারি বেসরকারি অনেকগুলা গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয় সেই সাক্ষাতে সামনে রেখে কিছু ভূমিকা নেওয়ার চেষ্টা করি কোনো ব্যক্তি কিংবা দলের স্বার্থে নয় বরঞ্চ দেশ এবং জাতির স্বার্থেই যা ভালো মনে করেছি সে বিষয়গুলোই বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা উত্থাপন করেছি আশা করছি আগামীর বাংলাদেশ নির্মাণে এই সফর ইনশাআল্লাহ সহায়ক হবে তার পাশাপাশি সব যারা আছেন প্রবাসী তাদের বিভিন্ন সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুক্তরাষ্ট্রে প্রথম দিনেই সেখানে মিডিয়ার ভাইদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছি প্রবাসী বাংলাদেশিরা তারা তাদের বুকের উষ্ণতা ভালোবাসা নিয়ে এগিয়ে এসেছেন এবং তাদের এই উষ্ণতা এবং ভালোবাসা মুক্ত এবং তাদের বুক ভরা ভালোবাসা আর আকাশ সমান তাদের প্রত্যাশা এই জাতির কাছে তাদের পাবার কিছু নেই এই জাতির কাছ থেকে তারা একটু সম্মান চায় তারাও চান এই জাতি বিনোর তারা মন ভরে অবদান রাখবে কিন্তু আমরা সাক্ষী নিজেরাই সাক্ষী যে আমাদের প্রবাসীদের সীমাহীন অবদান থাকা সত্ত্বেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখন পর্যন্ত পেরে উঠছি পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত সেই দেশে অবস্থানকালীন সময় এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত আমরা চেষ্টা করেছি কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয় তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হয় এবং এটি হচ্ছে তাদের বুটের অধিকার আমরা প্রথম দিক থেকে এই দাবি উত্থাপন করেছিলাম প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলোতে লেখালেখনীতে বক্তব্য এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে কিন্তু সেই পদক্ষেপটা কাঙ্ক্ষিত মানের নয় সেখানে ওটিটিতে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই উঠার হতে পারেন আমরা সরকারের কাছে জানিয়েছি কমপক্ষে আরো পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্য আর যে সমস্ত জটিলতা আছে সেগুলা দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা বুঠার হতে পারেন সেই জায়গাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন আমরা এই ঘোষণাও দিয়েছি যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা কিন্তু দেশ পড়ার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়ে গেছে সেই বাধাগুলো অপসারণ করা উচিত এবং আমরা যদি আল্লাহর মেহরবানিতে এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই তাহলে আমরা আমরা যদি সুযোগ পাই দেশ সেবার মহান আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা এবং সমর্থনে তাহলে যে অনুপাতে বিদেশিরা প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাল নিশ্চিত তারা অনুভব করবেন এই দেশটি আমার দেশ তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে আমারও দেশকে সম্মান দিতে হবে এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে অগ্রগতিতে আমরা এটা বিশ্বাস করি

ধন্যবাদ <laughs> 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 আমরা বলছিলাম যে সিলেট অনেকগুলো সমস্যায় জর্জরিত আর কারেন্ট সমস্যাটা সবচেয়ে বড় হচ্ছে ঢাকার সাথে আমাদের যোগাযোগ বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে এই ব্যাপারে শিলেশ পার্টি আওয়াজ আওয়াজ তুলেছেন আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে কথা বলেছে আমাদের আওয়াজ ইনশাল্লাহ আরো উচ্চকৃত হবে আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগগুলা দূর করে ঢাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে করার সুযোগ করে দেওয়া হয় এছাড়াও আরো অনেকগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার ব্যাপারে ইনশাল্লাহ সময় আমরা অ্যাড্রেস করব কথা বলবো এবং দাবি আদায়ে জামাত ইসলামী সিলেট পাশে সাথেই থাকবে ছিল আছে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন দেশ এবং জাতির ক্ষেত্রে কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি নতুন ভাবে আবার যে দায়িত্ব আসলো আল্লাহ যেন এই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আপনারা সবসময় বলছিলেন যে ইসলামী দলগুলো হচ্ছে একটি বাক্সে ভোট থাকবে সেক্ষেত্রে কত কয়েকদিন আগে আটটি দল নিয়ে আগামী নির্বাচনে কি সেই নির্বাচনে যাচ্ছিলাম আসলে আমরা কোনো জুট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জুট করবো না এটা আমাদের সিদ্ধান্ত তাইলে আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে সেই নীতিতেই আমরা আগাচ্ছি এবং শুধু ইসলামী দল না এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরো আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই

আমাদের বার্তা তো বেশ ভেরি ক্লিয়ার যে এত ত্যাগ এবং কুরবানির পরে যে একটা পরিবর্তন এসেছে কত তিনটা নির্বাচন মানুষ মোটেই ভোট দিতে পারে এখন আমরা যে বার্তাগুলা মূলত দিতে চাই এটি হলো কেনই পরিবর্তনটা এসেছে এই পরিবর্তনটা এসেছে দেশে সুশাসন কায়েম হয়নি বরঞ্চ দুঃশাসন কায়েম হয়েছে এই দুঃশাসনের প্রতিবাদেই জনগণ রাস্তায় নেমে দুঃশাসনের যতগুলা কার্যকরণ আছে সবগুলা দূর হওয়া উচিত এর মধ্যে সবচেয়ে বড় কারণ হল দুর্নীতি এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো এবং আমরা বলবো যে সারা জাতি যেন একসাথে আমরা আওয়াজ করতে পারি দুর্নীতিকে না বলবো কোনো অবস্থায় আমি নিজে দুর্নীতি করবো না এবং কাউকে করতে দেবো না তাহলেই আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে নাম্বার ওয়ান টু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন এখন এই আপনাদের আপনারা তো ভোটে নিতে পারেন আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি আপনারা তো দিতেই পারেন এই যে ভোটটা আমি দিতেই পারলাম না আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনর আবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সযোগ থাকতে হবে বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখতে হবে এবং কেউ যেন এই মিডিয়ার চোখ এস্কেপ করতে না পারে সেই ব্যাপারে আপনারা আমরা আশা করব যে আপনারা ভোট দেবেন এখানে একটা সম্পূর্ণ প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে নির্বাচনের কথা বলেছেন তিন নির্বাচনে দেখেছি যারা আসলে নির্বাচন দায়িত্ব পালন করেছেন একবারে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত বা মাঠ প্রশাসনে যারা রয়েছে তারা এখনো প্রশাসনে রয়েছেন যারা অবসরে যাননি তারা আছে এক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে আপনারা কি কোনো প্রস্তাব দিয়েছেন আমরা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশন এবং সরকার দুই জায়গায় আমরা আশা করি যে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে আর একটা জিনিস মনে রাখবেন মুহূর্তে অতীতে যারা এগুলা করেছেন তারা কেউ অতি উৎসাহী হয়ে করেছে। আবার কেউ অতি উৎসাহীদের সাথে তাল মিলাইতে গিয়ে করেছে কিন্তু জনগণ যখন জেগে উঠে তখন আর কারো তাল জায়গায় থাকে না তখন সবাই বেতাল হয়ে পড়ে তখন জনগণের ইচ্ছারই প্রতিফলন ওনাদের যে ইচ্ছা সেই ইচ্ছার আর প্রতিফলন হয় না আমরা এবার আশা করি আমাদের ভোটাররা পনেরো বৎসরের ক্ষুধার্থ সামনে কেউ দাঁড়াইয়া পার পাবেন না পাবেন ইনশাল্লাহ আমি মানে ইতিমধ্যে বলেছি আরো বলবো আপনারা পেয়ে যাবেন যে ইতিমধ্যে কিন্তু জামায়াত ইসলামী বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা করেছে

যদি বিয়ার দেখেন গণতন্ত্রের ফর্মুলা কি গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকবে একাধিক আদর্শ থাকবে সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে দাবি নিয়ে আসবে কিন্তু আমার দাবি বাস্তবায়ন হতে হবে এটা ভাষা আমি বলবো যে আমার এই দাবিটাই আমি মনে করি শ্রেষ্ঠ দাবি আশা করি জনগণ এটা বিবেচনায় আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করবো জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই পাব জনগণ যদি আমাদের এই এর দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশের সুস্থ রাজনীতির জন্য ভবিষ্যতে আসুক তার জন্যে এই পেয়ারটা উপযুক্ত হবে যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করে এটা গ্রহণ করবে গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি

তারা বিভিন্ন বিষয়ে জানতে চায় বিভিন্ন দেশের মানুষের কিউরিয়া স্বাভাবিক ভাবে আমরা তো বলি গ্লোবাল ভিলেজ গ্লোবাল ভিলেজ হলে আমরা সবাই গ্লোবাল সিটিজেন সেই হিসাবে এখানে সম্পর্কে জানার আগ্রহ থাকবে

হাফিজ মহানা আনোয়ার হোসেন খান ভাই আমাদের স্ত্রী নাসনের প্রার্থী মহানা লুকরণ ভাই আমাদের জনতা গোয়ালঘাট কোম্পানি গঞ্জের প্রার্থী জনাব জনাল আবদিন ভাই হবিগঞ্জ যে এক আসনে প্রার্থী আমাদের শাহজাহ আলী ভাই নবীগঞ্জ বা বাবুয়া আমাদের আব্দুল হক ভাই কোলাবুড়া কমলগঞ্জ এবং